দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। লোহাই বাজারের দ্বিতীয় পর্বের সকলকে স্বাগতম জানাচ্ছি, আমি শরীফ মাহমুদ। আজকে আপনাদেরকে এই লোহাই বাজারের একটি গুরুত্বপূর্ণ অংশ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে পাখির বাজার। এখানে সব ধরনের পশু পাখি আপনি পাবেন, যেমন কবুতর পাবেন, এরপরে কোয়েল পাখি থেকে শুরু করে ঘুঘু পাখি, এবং পাবেন আপনি বিভিন্ন বিভিন্ন ধরনের খরগোশ সহ আরও বিভিন্ন জাতের পশু পাখি। সেগুলো চলুন একে একে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি।
প্রিয় বন্ধুরা, আজকে আমি যে জায়গাতে এসেছি সেই বাজারের নাম হচ্ছে লুহাই বাজার। এটি গাজীপুরের শ্রীপুরে অবস্থিত। আপনি যদি সেখানে যেতে চান তাহলে গাজীপুরের শ্রীপুরে চলে যাবেন এবং সেখান থেকে কিছুটা পূর্ব দিকে যাবেন, অর্থাৎ প্রথমে চলে যাবেন জয়না বাজারে এবং সেখান থেকে মাত্র 10 টাকা ভাড়া নেবে অটো দিয়ে। তারপর একটু পূর্ব দিকে চলে গেলেই আপনি পেয়ে যাবেন সেই লুহাই বাজার। এটা এমন একটা বাজার যেখানে গেলে আপনি সব ধরনের আসবাবপত্র পাবেন। তবে আজকের পর্বে আপনাদেরকে ঘুরে দেখাবো পাখির বাজার। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন রকমের পাখি দেখা যাচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে টিয়া পাখি, ময়না পাখি, কোয়েল পাখি, দোয়েল পাখি, ঘুঘু পাখি সহ এবং কবুতর, খরগোশ, ইঁদুর সহ বিভিন্ন ধরনের পশু পাখি কিন্তু এই বাজারে পাওয়া যায় এবং এখানে খুব কম দামেই কিন্তু পাওয়া যায়। তো আমি পুরোটা বাজার আপনাকে ঘুরে দেখাতে পারবো না, কারণ এতে অনেকের সময় লাগবে। আমি আংশিক কিছু জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং ক্রেতাদের সাথে কথাও বলেছি এবং খুব সুন্দর সুন্দর পাখি এখানে আছে, খরগোশ আছে, হাঁস, কবুতর, মুরগি সবই আছে। এই দেখুন এখানে দেখা যাচ্ছে ঘুঘু পাখি, এটা হচ্ছে ঘুঘু পাখি। আর অপরদিকে আপনাদের যদি একটু দেখাই, এটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি এখানে কেনা বেচা হচ্ছে। তারপর ওই যে নিচে খরগোশ আছে। এখানে দামগুলো যদি বলি, এটা এই দেখেন কত সুন্দর সুন্দর পাখি এখানে দেখা যাচ্ছে। অনেক ক্রেতা বিক্রেতা কিন্তু এখানে উপস্থিত হয়ে থাকে। তো এটা খুব সুন্দর একটা বাজার। এখানে পাখির খাঁচাও রয়েছে এবং অন্যান্য আসবাবপত্র পাওয়া যায়।
কত করে বিক্রি করে? বিক্রি করে কে? কাকু জোড়া কত করে বিক্রি করে?
দিবা নিলে 600 টাকা।
দুইটা?
এটা মুখী না?
মানে শুধু এইটুকু যে এই বাজার কমপক্ষে আমার 10 দিন লাগবে, ঠিক আছে? ও মাই গড।
কি হ্যাঁ, দাম দর জিজ্ঞাসা দরকার আছিল না?
ওগুলো হচ্ছে কিং। খাবার আছে তার কালারটা।
এটা কি জাতের?
এটা রয়েছে তোর ইয়া, নাম জানি কি ভুলে গেছি গা, সিরাজি।
সিরাজি না? আচ্ছা, খুব ভালো লাগলো রে এখানে এসে। আমার এখানে কমপক্ষে 10 দিন ভিডিও করতে হবে, 10 দিন।